আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। তো এখন থেকে শুরু করে আগামী 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কি রয়েছে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হবে বা কোথাও কালবৈশাখী ঝড় হবে কিনা সে সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন সবার আগে সর্বশেষ আবহাওয়ার আপডেটটি আপনারা পেতে পারেন।
দর্শক, আজ 2 মে 2025। আজকে আমি আপনাদেরকে দেশের 7টি বিভাগের যে আবহাওয়া বার্তা রয়েছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আজকে আমরা পুরো দিনের আবহাওয়া বার্তাটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে আমি মার্জিনটা টেনেছি পুরো দিনের, হ্যাঁ, পুরো দিন অর্থাৎ আজকে 2 তারিখ পর্যন্ত যে আবহাওয়া বার্তাটা রয়েছে সেই হিসেবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশের যে 7টি বিভাগ ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চিটাগং, বরিশাল, খুলনা, রাজশাহী, এরপর রয়েছে সিলেট। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বিভাগেই কিন্তু বৃষ্টির মোটামুটি সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এর মধ্যে বেশিরভাগ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু ময়মনসিংহতে। হ্যাঁ, ময়মনসিংহের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আজকে বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ বজ্র বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে, হেভি ঠান্ডার। তো এক্ষেত্রে যদি আমরা একটু সিলেটের দিকে খেয়াল করি, সিলেটের যদি আমরা এখানে খেয়াল করি সেক্ষেত্রে কিন্তু সিলেটের বেশ কিছু জায়গাতে কিন্তু বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদি কুমিল্লা বিভাগের দিকে খেয়াল করি, লক্ষ্য করবেন আপনারা এখানে কুমিল্লা বিভাগ, এক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বজ্রসহ বৃষ্টি কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লার যে জেলাগুলো রয়েছে সেখানকার প্রত্যেকটি জেলাতেই কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। আমরা যদি এখন চিটাগাং বিভাগের দিকে খেয়াল করি সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে চিটাগাংয়ের যে জেলাগুলো রয়েছে শুধু সাতকানিয়া এবং লক্ষাছড়ি বাদে এখানে বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির অনেক সম্ভাবনা রয়েছে। হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, লংগদু, মানিকছড়ি সহ সবগুলো জায়গাতেই কিন্তু বৃষ্টির অনেকটাই সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যদি একটু ঢাকা জেলার দিকে খেয়াল করি সেক্ষেত্রে ঢাকার অল্প কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মুন্সিগঞ্জে সর্বোচ্চ একটা বৃষ্টির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ঢাকার মধ্যে।
এছাড়া দেখতে পাচ্ছি হোমনা এবং সিদ্ধিরগঞ্জে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিদ্ধিরগঞ্জে অনেকটাই সম্ভাবনা রয়েছে, তবে ঢাকার মধ্যে সর্বোচ্চ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু মুন্সিগঞ্জ এবং দাউদকান্দিতে। আমরা যদি এখন খুলনা এবং বরিশাল বিভাগের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে দেখতে পাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন বরিশাল এবং খুলনা এই দুটা বিভাগ, এখানে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা আজকে দেখতে পাচ্ছি না আপাতত। আমরা যদি একটু রাজশাহী বিভাগের দিকে খেয়াল করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের দিকে যদি একটু খেয়াল করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগ। রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে এখন পর্যন্ত নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রংপুর বিভাগ এবং এর যে আশেপাশের জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা আজকে দেখতে পাচ্ছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেট, এছাড়া কুমিল্লা এবং চিটাগাংয়ের, অর্থাৎ এই চার বিভাগের বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকার অল্প কিছু জায়গাতে কিন্তু আজকে বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দর্শক, আমরা যদি আগামীকালের আবহাওয়ার দিকে একটু খেয়াল করি, আগামীকাল শনিবার, শনিবারের পুরো আবহাওয়া বার্তা দেখে নেই, আপনাদের দেখে জানাচ্ছি যে আসলে কি অবস্থা আগামীকাল। এখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ শনিবার 3 তারিখ আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ, লালমনিরহাটে কিন্তু সর্বোচ্চ একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া চিলমারিতে কিন্তু সর্বোচ্চ একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এছাড়া পীরগঞ্জে দেখতে পাচ্ছি ঠান্ডা সহ বৃষ্টি হতে পারে। অর্থাৎ পুরো রংপুর বিভাগ জুড়ে কিন্তু আগামীকাল শনিবার বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেই সাথে পুরো দমে বজ্রবৃষ্টি কিন্তু হতে পারে। আমরা যদি একটু রাজশাহী বিভাগের দিকে খেয়াল করি, এখানে রাজশাহী বিভাগের যে বেশ কিছু জেলা রয়েছে, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে কিন্তু কালকে বৃষ্টির একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে সিরাজগঞ্জ। এছাড়া সরিষাবাড়ি, জামালপুর, এখানে কিন্তু সর্বোচ্চ বৃষ্টির একটা সম্ভাবনা আছে, সেই সাথে বজ্রসহ বৃষ্টি কিন্তু হতে পারে। মোটামুটি অনেকটাই সম্ভাবনা রয়েছে কালকে সিরাজগঞ্জ এবং রাজশাহীর যে জেলাগুলো রয়েছে, বেশ কিছু জেলাতে কিন্তু কালকে বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। দর্শক, আমরা যদি কুমিল্লা বিভাগের দিকে একটু খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা বিভাগ। আর কুমিল্লা বিভাগে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে কালকে, তবে এখানে কোনো বজ্রবৃষ্টি হবে না আগামীকাল। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার যে ব্রাহ্মণপাড়া রয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি সিলেটের ব্রাহ্মণপাড়া, এখানে দেখতে পাচ্ছি যতটুকু ব্রাহ্মণপাড়া, অর্থাৎ এটা বুড়িচংয়ের ভিতরে হয়তো বা কোম্পানিগঞ্জের আশেপাশে। এছাড়া দেখতে পাচ্ছি শাসিদাল, অর্থাৎ এটা হচ্ছে আঞ্চলিক একটা জায়গা, অঞ্চল ভিত্তিক এটা। অর্থাৎ আগামীকাল কিন্তু কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গাতে বৃষ্টির বড় একটা সম্ভাবনা রয়েছে, তবে সেখানে বজ্রসহ বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। দর্শক, আমরা যদি একটু চিটাগাং বিভাগের দিকে খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিটাগাং বিভাগ। চিটাগাং বিভাগে কিন্তু বেশ কিছু জায়গাতে মোটামুটি বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে আঞ্চলিক যে জায়গাগুলো রয়েছে আনোয়ারা, পটিয়া এবং চিটাগাংয়ের যে জেলা, সেখানে কিন্তু মোটামুটি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বালুছড়াতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বজ্রসহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দর্শক, আমরা যদি এখন খুলনা এবং বরিশাল বিভাগের দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুলনা বিভাগ এবং এখানে বরিশাল বিভাগ, এই দুই বিভাগে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না আগামীকাল। অর্থাৎ এই দুই বিভাগ কিন্তু একদম খরার মধ্যে যাবে মনে হয়, এরকম বোঝা যাচ্ছে আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 0 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আগামীকাল সেখানে নেই। দর্শক, এখন যদি আমরা শুধু মেঘের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু কুমিল্লা, বরিশাল, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গাতে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া সিলেট বিভাগে দেখতে পাচ্ছি হালকা মেঘলা আকাশ থাকতে পারে আগামীকাল। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ 24 ঘন্টার যে আবহাওয়া পূর্বাভাস, সে তথ্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকস করবেন। দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়ার সর্বশেষ আপডেট। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়ার সর্বশেষ আপডেট। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।